ছোট মাছ এক সপ্তাহ বেশি ফ্রিজে থাকলে এমনিতেও স্বাদ চলে যায়, তার মধ্যে একটু শুটকি শুটকি ফ্লেভারও চলে আসে। আর ছোট মাছ দেখে বাসার কেউই খেতে চায় না। তো এই মাছ দিয়ে কি করব, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। এই মাছ দিয়ে আমরা বড়া বানিয়ে খাবো। কীভাবে বড়া বানাবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম, Selina Cooking house আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমার এমন সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেয়ে আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন। বড়া বানানোর জন্য এখানে ছোট মাছ নিয়েছি। এখানে অনেক রকমেরই মাছ আছে মিক্সড। তো এটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পাটায় পিষেও করে নিতে পারেন। তো ব্লেন্ড করলে কোনো প্রকার কাটাও থাকবে না, খেতেও কাটার ভয় নেই, আর স্বাদটাও কিন্তু এভাবে অনেক বেশি ভালো আসে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখুন এটা পেস্টটা পেস্টটা ঠিক এইরকম হবে, একদম মিহি হয়ে যাবে। বড়া বানানোর জন্য আমি এখন সব মশলা মাখিয়ে নিব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রসুন কুচির পরিবর্তে রসুন পেস্টটাও দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়াটা দেওয়ার কারণে উপরে ক্রিস্পি হবে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, একটু উপকার এসে থাকে, তাহলে আপনার প্রিয়জনদেরকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্টই আমাদের এত কষ্ট করে ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো এখন আমি চুলার কাছে চলে যাচ্ছি। প্রথমে একটা ফ্রাই প্যান আমি তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি, অনেক বেশি তেল লাগে না। তারপরে গরম হয়ে আসার পরে আমি এখন বড়া শেপ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একদমই অল্প তাপে আমি এটাকে ভেজে নিব।
এক পাশ হয়ে যাওয়ার পরে আমি অপর পাশ উল্টে দিচ্ছি। একদমই আলতো হাতে এটাকে উল্টে দিতে হবে। তারপর যখন দুই পাশে সুন্দর একটা কালার চলে আসবে আমি তুলে নিব। দেখুন এই পর্যায়ে কতটা লোভনীয় কালার লাগছে। তো এখন আমি তুলে নিচ্ছি। বাসায় একবার হলো এভাবে রান্না করে খাবেন বড়া বানিয়ে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই বড়াটা আপনি গরম ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন। আর এভাবে আপনি ভেজে এটাকে পরবর্তীতে মশলা দিয়েও রান্না করতে পারেন কোরমা মতো করে। তো এই তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।